আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো রয়েছি। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি আমাদের ৪ নং শেওলা ইউনিয়নের চারাবই গ্রামের সবচেয়ে সুন্দর স্থান, সবচেয়ে সুন্দর জায়গা চারাবই গ্রামের বাজারটি। এবং বাজার থেকে আমি উত্তর দিকে যাব ইনশাল্লাহ। খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অসাধারণ একটি গ্রাম। এই গ্রামের রাস্তাঘাটও খুব সুন্দর। চতুর্দিকে বিল রয়েছে, বিলের মধ্যে খুবই সুন্দর একটি গ্রাম। এই গ্রাম আমাকে আকৃষ্ট করেছে। প্রতিনিয়ত আমি এই গ্রামের মধ্যে ছুটে আসি, যখনই সময় পাই তখনই এই গ্রামকে দেখার জন্য আমি ছুটে আসি। আমার কাছে প্রাকৃতিক দৃশ্য সবচেয়ে বেশি ভালো লাগে, ভ্রমণ ভালো লাগে, গ্রামের পরিবেশ ভালো লাগে। চতুর্দিকে সবুজের সমারোহ, রাশি রাশি সারি সারি গাছ, গাছের মধ্যে সবুজ পাতা, মাঠ ভরা ধান ক্ষেত, চতুর্দিকে একটি সবুজের সমারোহ। এরই মধ্যে একটি সুন্দর বাজার, সুন্দর গ্রাম্য রাস্তা, সুন্দর পরিবেশ মনকে আরও প্রফুল্ল করে। দর্শকবৃন্দ, ভ্রমণ পিপাসু মানুষের জন্য এই সমস্ত গ্রাম হচ্ছে একটি আদর্শ উদাহরণ। তো প্রিয় দর্শকবৃন্দ, গ্রামটি সম্পর্কে আমি এতক্ষণ যা কিছু বললাম এই কিছুর মধ্যে সীমাবদ্ধ নয়, আরও অনেক বৈচিত্র্য সৌন্দর্য এই গ্রামের মধ্যে লুকিয়ে রয়েছে। গ্রামের পরিবেশ, মানুষের চলাফেরা, মানুষের জীবনাচরণ সব কিছুই অসাধারণ এক কথায়। অত্র গ্রামের মধ্যে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, অনেক শিক্ষক বৃন্দ রয়েছেন, অনেক সরকারি চাকুরিজীবী রয়েছেন, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব রয়েছেন। দুইজন চেয়ারম্যান মহোদয় রয়েছেন এই গ্রামে, যিনারা অতীতে ৪ নম্বর শেওলা ইউনিয়নের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন। প্রিয় দর্শকবৃন্দ, এই গ্রামটি এক কথায় অসাধারণ। গ্রামের রাস্তার মধ্যে আমি যে এখন ভ্রমণ করছি, আমার মনকে প্রশান্তিতে ভরিয়ে দিচ্ছে। আশা করি অত্র গ্রামে ভাই এবং বোনেরা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশাপাশি আমার অত্র বিয়ানীবাজার উপজেলার সকল ভাই এবং বোনদের কাছে আমার বিশেষ রিকোয়েস্ট, আপনারা আমার এই ফেসবুক পেজটি বেশি বেশি করে ফলো করবেন আর শেয়ার করবেন আমার ভিডিওগুলো, যেহেতু এই গ্রামটি, এই মহল্লাটি, এই উপজেলাটি আপনাদের, আপনাদের এই উপজেলা বহির্বিশ্বের মানুষ দেখুক, সমগ্র বাংলাদেশের মানুষ দেখুক। সুন্দর বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্যের আধার হচ্ছে আমাদের এই বিয়ানীবাজার উপজেলা। চতুর্দিকে বিয়ানীবাজারের প্রত্যেকটা এলাকা হচ্ছে আপনার প্রাকৃতিক দৃশ্যে অসাধারণ, দেখার মতো অনেক বৈচিত্র্যময় স্থান রয়েছে বিয়ানীবাজার উপজেলায়। আমি ইনশাআল্লাহ আরও সুন্দর সুন্দর স্থানের ভিডিও নিয়ে আসবো কিছুদিন পরে। বর্তমানে আমি আমার অত্র এলাকার কিছু গ্রাম এবং প্রাকৃতিক দৃশ্য, রাস্তাঘাট দেখাচ্ছি। পরবর্তী সময়ে ইনশাআল্লাহ আমি সমগ্র বিয়ানীবাজার উপজেলাকে নিয়ে ভিডিও করার আমার চিন্তা ভাবনা রয়েছে। তবে ধীরে ধীরে আমি অগ্রসর হচ্ছি ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে আরও নতুন নতুন জায়গা দেখাতে পারি। দর্শকবৃন্দ, চারাবই গ্রামের যে সকল ভাই এবং বোনেরা আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের বাড়ি চারাবই গ্রামে অবস্থিত কিনা। আর বিয়ানীবাজারের ভাই এবং বোনেরা, প্রবাসী, দেশি সকল ভাই এবং বোনেরা জানাবেন আপনাদের বাড়ি বিয়ানীবাজার উপজেলার কোন কোন গ্রামে অবস্থিত। দর্শকবৃন্দ, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন, আর এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।